এই ডিভাইসটিতে আমরা দিচ্ছি টোটাল 7,000 টাকা ডিসকাউন্ট।
ভাই কি 7000?
কিন্তু 68 ওয়াটের সুপার ডুপার ফাস্ট চার্জার, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও আছে। একটা করে হচ্ছে ফ্যান, একটা করে স্পিকার, একটা করে ইয়ারবাডস, এখানে ইয়ারবাডস এবং একটা করে P47 বা উশি, মানে যে কোনো দুইটা হেডফোনের ভিতরে, এবং একটা করে হচ্ছে গিয়ে টি শার্ট, 8 জিবির সাথে 128 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট। যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু থাকছে 1000 টাকা ডিসকাউন্ট। টাইপ সি পোর্ট, সাথে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে গিয়ে 90 হার্টজ ফাস্ট রিফ্রেশ, 16 GB RAM, 128 GB storage, এছাড়াও 32 মেগাপিক্সেলের পাঞ্চ হোল সেলফি ক্যামেরা থাকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে, যে শপে বাংলাদেশের সেরা ডিসকাউন্ট অফার এবং গিফট অফার দেওয়া হয়। আর প্রত্যেকটা ফোনই authentic, official phone, official authorised shop এটি। আর এই শপে আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকা ইস্টার্ন প্লাজার চতুর্থ তালা, মানে লিফটের ফ্লোর পঞ্চম তালা। পঞ্চম তলায় চলে আসলে আপনারা কিন্তু এই শপটি পাবেন। ভাই আপনাদের শপ নাম্বার কত?
30 নম্বর দোকান ভাইয়া।
30 নাম্বার দোকান। আর এই শপে আসলে কিন্তু বরাবরের মতো ভাইয়াকে আপনারা পেয়ে যাবেন। মূলত ভাইয়া আজকে তাদের অফার এবং ফোনগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে। সো ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোনটা দেখাচ্ছেন?
তো ফার্স্ট অফ অল শুরু করতে হচ্ছে আমাদের হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার রিপিট কেন করছি, আপনার হচ্ছে গিয়ে ইস্টার্ন প্লাজা মার্কেটে এসে লিফটের 4 30 নম্বর দোকান আসলে একমাত্র আমাকেই পেয়ে যাবেন। আর আপনি ইস্টার্ন প্লাজা অ্যাভেলেবেল ইনফিনিক্সের অনেক দোকান আছে, কিন্তু অনেক সময় অথেন্টিক আনঅথরাইজ অনেক সময় কিন্তু প্রোডাক্ট পাওয়া যায়, তখন কিন্তু আপনার হচ্ছে গিয়ে মানে এই জিনিসটা টোটালি নিজের দায়িত্বে কিন্তু আপনার আমাদের দোকানটা খুঁজে নিতে হবে।
ওকে, অবশ্যই খুঁজে নেবেন।
আচ্ছা,
যদি চিনতে প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস এবং নাম্বার পেয়ে যাবেন।
চলে আসবেন। জি, আমরা শুরু করব ভাই, আমরা আমাদের হচ্ছে একদমই স্টার্টিং লেভেলের ফোনটা দিয়ে মাত্র 10,500 টাকার মধ্যে প্রিমিয়াম আমাদের এই ডিভাইসটি পেয়ে যাচ্ছেন স্মার্ট 8, যেটা কিন্তু পাঞ্চ হোল ডিসপ্লে, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে একটা টাইপ সি পোর্ট, সাথে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে গিয়ে 90 হার্টজ ফাস্ট রিফ্রেশে এত সুন্দর এত স্মার্ট একটা ডিজাইনের ফোন মাত্র 10,500 টাকা।
তারপর ভাইয়া ফার্স্ট অফ অল
এবং কি 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা
এবং কি এই ফোনটা এতটা স্মার্ট, 8 জিবি র্যাম, মানে 4 জিবি ভার্চুয়াল র্যামের সাথে আপনি ফিজিক্যাল আরও 4 জিবি র্যাম পাচ্ছেন এবং 64 জিবি স্টোরেজ। এই ফোনটা আপনারা হচ্ছে গিয়ে 10,500 টাকা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার সাথে কিন্তু আমরা কিছু স্পেশাল গিফট অফার আমাদের ACCESSORIES WORLD Infinix official store থেকে দিয়ে দিচ্ছি। তো গিফট হিসেবে থাকছে এখান থেকে দেখেন লেনোভো নেক ব্যান্ড আছে, ঠিক আছে, উইশির নেক ব্যান্ড আছে, বা এয়ারপডস আছে, হ্যাঁ, বা হচ্ছে এই যে P47 আছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো একটা হেডফোন নিতে পারবেন এবং একটা করে কিন্তু টি শার্টও আপনারা নিতে পারবেন। আর এখনকার টি শার্টটা কিন্তু আমি না দেখালেই নয়, এতটা প্রিমিয়াম করেছে এখনকার টি শার্টটা, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, ঠিক আছে, মানে জি এখন বর্তমানে আমরা প্রমোট করছি, তো সে দেখা যাচ্ছে এই টি শার্টগুলো কিন্তু খুবই শর্টেজ, যারা হচ্ছে গিয়ে টি শার্ট নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের দোকানে ভিজিট করতে হবে।
একটা করে টি শার্ট। ও তাসকিনের ছবি দেওয়া। দ্রুত চলে আসবেন।
জি, তো সেক্ষেত্রে
আর এরকম একটা টি শার্ট প্রত্যেকটা ফোনের সাথে আপনারা পেয়ে যাবেন, তাই তো?
পেয়ে যাবেন।
ওকে,
তারপরে আবার অনেকে চায় যে না ভাই গিফট নিব না, আমার হচ্ছে ডিসকাউন্ট লাগবে, তাদের জন্য ফুল আপনার হচ্ছে গিয়ে 10,500 টাকা থেকে আমরা ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। ফোনের প্রাইস হচ্ছে মাত্র 9,990, মানে 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন আমরা আমাদের স্মার্টফোনটি, স্মার্ট 8 এই ডিভাইসটি। এটার সাথে কিন্তু আরেকটা ডিভাইস আছে আমাদের, সেটা হচ্ছে স্মার্ট 8 প্রো। এটা আবার জাস্ট 8 জিবি 4 জিবি র্যামের সাথে 4 জিবি টোটাল 8 জিবি র্যাম এবং 128 জিবি স্টোরেজ। মানে এটা যেমন ছিল 64 জিবি, এটার মধ্যে স্টোরেজ লেভেলটা অনেক হিউজ একটা স্টোরেজ পাবেন। এবং এটার কিন্তু ক্যামেরা 50 মেগা, ভাবা যায় যে মাত্র 11,500 টাকা বাজেটের মধ্যে আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, মানে এটা আসলেই অসম্ভব একটা ব্যাপার।
50 মেগাপিক্সেল,
তো সেই ফোনটা আমরা আমাদের স্মার্ট 8 প্রোতে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকার মধ্যে কিন্তু আপনারা পাবেন এখান থেকে যে কোনো একটা করে হেডফোন আর একটা করে টি শার্ট এবং ফুল 11,500 টাকা প্রাইস। যারা হচ্ছে গিয়ে গিফটটা নেবেন না তাদের জন্য কিন্তু ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট থাকবে। ফোনের প্রাইস থাকবে মাত্র 10,999, তার মানে 11,000 টাকায় পাচ্ছেন আমাদের স্মার্ট 8 প্রো এই ডিভাইসটি। তারপরে দেখাবো আমরা আমাদের একটা হিরো মডেল। হিরো মডেল কেন বলছি, 8 জিবির সাথে আরও 8 জিবি যোগ করে টোটাল 16 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ, এছাড়াও 32 মেগাপিক্সেলের পাঞ্চ হোল সেলফি ক্যামেরা থাকছে আমাদের এই ডিভাইসটির নাম হচ্ছে গিয়ে Hot 40i।
wow device,
এই ডিভাইসটি, হ্যাঁ Hot 40i।
Hot 40i,
আমরা আমাদের হিরো মডেল সহজেই বলি না, কারণ হচ্ছে গিয়ে এত কম দামে, মানে এত কম দাম, দামটা বলেই দিই, মাত্র 13,999 টাকায় পাচ্ছেন 32 মেগাপিক্সেল সেলফি। এছাড়াও পিছনে থাকছে কিন্তু 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা। এছাড়াও কিন্তু লুকটা দেখেন কতটা প্রিমিয়াম। আর যারা গেমিং করতে চান, পাবজি, ফ্রি ফায়ার মতো গেমিং কিন্তু ইজিলি করতে পারবেন আমাদের এই ডিভাইসটি দিয়ে, যেহেতু 8 জিবি র্যাম অ্যাভেলেবেল আছে এই ফোনটিতে। তো এবং কি 5000 এমএচের একটা বিগার লংজিবিলিটি একটা ব্যাটারি পাবেন আমাদের এটাতে, এবং চার্জার থাকছে কিন্তু 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার ইনবক্সে। তো এই ফোনটার রেগুলার প্রাইস মাত্র 14,000 টাকা। 14,000 টাকার মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন একটা করে টি শার্ট কি এবং হচ্ছে গিয়ে লেনোভো বা এখানে কিন্তু রিয়েলমি ব্র্যান্ড, এছাড়াও কিন্তু আপনার এই যে স্যামসাং ব্র্যান্ডের এয়ারপোর্টসও আছে। আপনি যদি এয়ারপোর্টসও নিতে চান বা বড় হেডসেট যদি নিতে চান, P47 colourful headset আছে, যে কোনো একটা আপনার হচ্ছে হেডফোন এবং একটা করে টি শার্ট লাগবে। আর যারা হচ্ছে গিফট নেবেন না তাদের জন্য কিন্তু 500 টাকা ডিসকাউন্ট থাকবে, তার মানে 13,500 টাকায় কিন্তু পাচ্ছেন আমাদের এই হিরো মডেলটি আমাদের দোকানের পক্ষ থেকে।
500 টাকা ডিসকাউন্ট। ওকে, সো
এরপরে দেখব কিন্তু আমরা আমাদের একটি স্পেশাল, এতক্ষণ দিলাম মাত্র 500 টাকা ডিসকাউন্ট, এবার দিব একটা ধামাকা ডিসকাউন্ট হট 30 আমাদের এই ডিভাইসটিতে। তবুও আগে কনফিগারটা একটু বলি, কারণ হট 30 ডিভাইসটা আমাদের অনেক অনেক চলতেছে এখন বর্তমানে, ডিসকাউন্ট হয়েছে এই কারণে। সরাসরি 8 জিবির সাথে আরও 8 GB, total 16 GB RAM, 128 GB storage. তবে এটার কিন্তু আপনি স্টেরিও স্পিকার পাবেন, সিনেমাটিক ফিল পাবেন যদি ভিডিও টিডিও দেখতে চান, গেমিং করতে চান, উপর থেকে এবং নিচে থেকে দুই দিক দিয়েই আপনার হচ্ছে সাউন্ড, সারাউন্ডিং সাউন্ড আসবে। এবং হচ্ছে গিয়ে G88-এর মতো একটা পাওয়ারফুল গেমিং প্রসেসর কিন্তু আমরা আমাদের যে হট 30-তে দিচ্ছি। এবং কিন্তু 16 জিবি র্যাম, মানে 8 জিবির সাথে আর 8 জিবি, এবং এই ফোনটার মধ্যে কিন্তু 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম থাকছে আজ 5000 এমএচের ব্যাটারির সাথে। তার মানে একটা গেমিং ফোনের যে যে বৈশিষ্ট্য থাকা দরকার আমাদের হট 30-তে অ্যাভেলেবেল আছে। এই ফোনটার রেগুলার প্রাইস ছিল 17,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 15,000 টাকা আপনি পাচ্ছেন আমাদের হট 30-র এই ডিভাইসটি, ঠিক আছে? তো 15,000 টাকার মধ্যে কি কি স্পেশালিটিস আমাদের কিছু কিছু গিফট হিসেবে থাকছে একটু দেখে নিই। একটা করে কিন্তু আমরা স্পেশাল একটা করে কিন্তু এখন বর্তমানে যেই গরম পড়েছে, গরমে কিন্তু খুব সুন্দর একটা কিউট একটা ফ্যান দিচ্ছি, মিনি ফ্যান।
এই কিউট ফোনগুলো দিচ্ছেন।
এই ফ্যান কিন্তু আমরা আমাদের হট 30-তে ভালোই আপনি 3 লেভেলের বাতাস পাবেন আপনি।
ও বাতাসও তো জোস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং একটা করে কিন্তু আপনি নেক ব্যান্ড বা এয়ারপড যদি চান, এয়ারপডসও কিন্তু আমরা এখানের সাথে দিয়ে দিচ্ছি। আর এয়ারপডসটা কিন্তু খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল। এই দুইটা কিন্তু গিফটই আমরা এটার সাথে দিয়ে দিচ্ছি ভাইয়া। এরপর আর যদি ডিসকাউন্ট যারা নিতে চান তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকছে টোটাল 700 টাকা, 500 টাকাও না, 700 টাকা ডিসকাউন্ট।
700।
তার মানে 14,300 টাকায় পাচ্ছেন আমাদের হট 30-র এই ডিভাইসটি ভাইয়া, ঠিক আছে?
ওকে,
তারপরে আমরা আমাদের দেখবো আর একটা হিরো মডেল, সেটা হচ্ছে কি আমাদের হট 40 প্রো। একটু পাইছেন Hot 40 pro.
40 pro।
Hot 40 প্রোতে আপনি পাচ্ছেন G99-এর মতো গেমিং প্রসেসর, যেটা কিন্তু ভাইয়া আমরা বর্তমানে 30-এর নিচে কোনো ব্র্যান্ডে দেখছি না, এতটা পাওয়ারফুল গেমিং প্রসেসর, এবং আপনি ইজিলি গেমিং করতে পারবেন। এবং কি 8 জিবির সাথে 128 জিবি স্টোরেজ, 108 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরার সেট আপ। এটাকে আমরা বলি, শখ করে বলি গরিবের আইফোন। কেন? আপনি আইফোনের মতো ফিলটা পাবেন, 32 মেগাপিক্সেলের পাঞ্চ হোল, তাও আবার ডাইনামিক আইল্যান্ড সহ ক্যামেরা পাবেন, ঠিক আছে? মানে আপনি ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন এই ক্যামেরা দিয়ে, সামনের ক্যামেরা পিছনের camera at a time open হবে। এছাড়াও কিন্তু আপনি হচ্ছে গিয়া ওয়েদার চেঞ্জ করার মতো ফ্যাসিলিটিস, মানে আপনি ওয়েদার চেঞ্জ করতে পারবেন আমাদের এই ডিভাইসটি দিয়ে, মানে এতটা সুন্দর ফটোগ্রাফি আপনি করতে পারবেন। সারাউন্ডিং মানে আপনি সেই স্টেরিও স্পিকার পাবেন। এছাড়াও NFC supported, মানে কিন্তু আমাদের এই ডিভাইসটি, এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 19,999 টাকা। আর 19,999 টাকার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন টোটাল একটা করে টি শার্ট এবং একটা করে P47 বা নেক ব্যান্ড বা হচ্ছে কি আপনার রিয়েলমি, যে কোনো তিনটার থেকে যে কোনো একটা, এবং একটা করে আপনি যদি মনে করেন একটা স্পিকার নেবেন, স্পিকারও নিতে পারেন। আপনি যদি মনে করেন একটা করে ফ্যান নেবেন ফ্যানও নিতে পারেন। আমাদের স্পিকারও কিন্তু কোয়ালিটিফুল স্পিকার, ঠিক আছে? আপনি কিন্তু নর্মালি স্পিকারগুলো কিন্তু আপনি বেশ লাউডলি কিন্তু শুনতে পারবেন, গান শুনতে পারবেন, ঠিক আছে? সেই স্পিকারটা কিন্তু দিয়ে দিচ্ছি এটার সাথে। টোটাল তিনটা গিফট থাকবে। আর যারা গিফট নেবেন না তাদের জন্য কিন্তু থাকছে 1000 টাকা ডিসকাউন্ট। তার মানে হট 40 প্রো এই ফোনটার রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 20,000 টাকা, আপনারা কিন্তু 19,000 টাকায় কিন্তু আমাদের এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ওকে, সো ভিউয়ার্স, যারা নিতে চান দ্রুত চলে আসুন ACCESSORIES WORLD ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে। তাদের ADDRESS ডেসক্রিপশনে দেওয়া আছে, যারা আসতে পারবেন না অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করলে কিন্তু বাংলাদেশে বেস্ট গিফট অফার এবং ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন আপনি। 24 থেকে 48 ঘন্টার মধ্যে ভাইয়ারা আপনার স্থানে ফোনটি পৌঁছে দেবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পাওয়ার পর। নেক্সট ভাইয়া,
এরপরে ভাইয়া দেখবো আমরা আমাদের আরেকটা ধামাকাদার মডেল। ধামাকাদার মডেল কেন বললাম, আমি এতক্ষণ কিন্তু সর্বোচ্চ 500, 700, হাইয়েস্ট 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। এই ডিভাইসটিতে আমরা দিচ্ছি টোটাল 7000 টাকা ডিসকাউন্ট।
ভাই কি 7000
একটা ফোনে 7000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের এই ডিভাইসটিতে মাধ্যমে।
বলেন কি ভাই?
তো এই ফোনটা কিন্তু হচ্ছে কি আমাদের Infinix note 30 pro, যেটা কিন্তু 8 জিবি 256 জিবি স্টোরেজ এবং কিন্তু 68 ওয়াটের সুপার ডুপার ফাস্ট চার্জার, 15 ওয়াটের ওয়্যারলেস চার্জারও আছে। মানে এই ডিভাইসটি থেকে আপনি আরেকটা ডিভাইসে এজ লাইক এইভাবে আপনি কিন্তু ওয়্যারলেসলি চার্জও করতে পারবেন আমাদের এই ডিভাইসটি দিয়ে, note 30 pro। এবং এটার মেইন ক্যামেরা হচ্ছে গিয়ে 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, তাও আবার পাঞ্চহোল ডাইনামিক আইল্যান্ড সহ। এছাড়াও কিন্তু JBL ব্র্যান্ডের কিন্তু সাউন্ড সিস্টেম থাকবে, তাও আবার ডুয়েল স্টেরিও স্পিকার, উপর দিয়েও বাজবে নিচে দিয়েও বাজবে। এছাড়াও কিন্তু আপনি এই ফোনটার ভিতরে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, যেটা 120 হার্জ রিফ্রেশ রেট, কতটা মানে ফাস্ট হচ্ছে আমাদের এই ডিভাইসটি।
120 হার্টজ
এবং এটা কিন্তু সনি লেন্স থাকার ফলে ছবির কোয়ালিটি এতটুকু পরিমাণ ফাটবে না, নিজে চেক করে তারপরে নেবেন, ঠিক আছে? তো এই ফোনটার রেগুলার প্রাইস ছিল 28,000 টাকা, কোম্পানি দিয়েছে 6,000 টাকা ডিসকাউন্ট। এখন এটা রেগুলার অফিসিয়াল প্রাইস হচ্ছে গিয়ে 22,000 টাকা, 21,999।
এবং ACCESSORIES WORLD থেকে 1000 টাকা,
আর ACCESSORIES WORLD পক্ষ থেকে আমরা আরও 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তার মানে টোটাল 7,000 টাকা ডিসকাউন্ট আমাদের নোট 30 প্রোতে পাচ্ছেন
টোটাল 7000 টাকা ডিসকাউন্ট। ভিউয়ার্স, যারা ডিসকাউন্ট অফারে এই ফোনটি নিতে চান, ওভারঅল পারফরমেন্সের একটা ফোন খুঁজতেছেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। কি করতে চান, গেমিং করতে চান, ভালো ফটোগ্রাফি করতে চান, ভিডিও করতে চান, আপনি ভালো কন্টেন্ট দেখতে চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, তাহলে এই ফোনটা কিন্তু চয়েস লিস্টে রাখতে পারেন।
100%।
7000 টাকা ডিসকাউন্ট অফারে। এবং এইটার সাথে গিফট কি কি দিচ্ছেন ভাই?
এবং যারা গিফট নেবে তাদের জন্য কিন্তু এটা রেগুলার প্রাইস হবে 22,000 টাকা। 22,000 টাকার সাথে কিন্তু থাকবে একটা করে হচ্ছে গিয়ে একটা করে হচ্ছে গিয়ে ফ্যান এবং একটা করে হচ্ছে গিয়ে
ওয়াও, এই কিউট ফ্যানটি পাচ্ছেন এই গরমে।
জি, এবং হচ্ছে আপনার একটা করে ইয়ারবাডস, যদি ইয়ারবাডস পছন্দ না হয় P47ও নিতে পারেন। এবং আপনার হচ্ছে একটা করে কিন্তু আপনার হচ্ছে গিয়ে টি শার্টও থাকবে। এবং আপনারা যদি মনে করেন, যারা অনেকে মনে করেন ভাই টি শার্ট নেবো না, আমি নেক ব্যান্ডের ভিতরে দুইটা পছন্দ করে নিব, তো একটা P47 neck band এয়ারপডসের ভিতরে যে কোনো দুইটা আপনি নিতে পারবেন এবং একটা করে হচ্ছে কি আপনার ফ্যানও কিন্তু আপনি চাইলে নিতে পারেন। আর যারা ফ্যান পছন্দ করবেন না তাদের জন্য কিন্তু একটা করে স্পিকারেরও ব্যবস্থা আছে। টোটাল তিনটা গিফট আপনার পছন্দ মতো করে নিতে পারবেন, টোটাল 22,000 টাকা প্রাইসের সাথে। তো এরপরে আমরা দেখব হচ্ছে কি আমাদের আরেকটি মডেল, সেটা হচ্ছে কি আমাদের ইনফিনিক্স নোট সিরিজের নোট 40, যেটা কিন্তু বেজেললেস ডিসপ্লে, যেটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
ওকে, জোস একটা ডিসপ্লে।
যেটা কিন্তু স্যামসাং এর ক্যামেরা ইউজ করেছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে জুম করলে ছবির কোয়ালিটি এতটুকু ফাটবে না, জাস্ট নিজের চোখেই দেখেন এতটুকু কিন্তু ফাটবে না, ঠিক আছে?
ওয়াও,
ছবিটা এতটা জোস। এবং হচ্ছে গিয়ে 3x lossless super zoom, মানে আপনি নর্মাল ফ্রেমে যা দেখছেন 3x পর্যন্ত জুম করলে সেম জিনিসটা আপনি দেখতে পারবেন। এছাড়া এটা পোর্ট্রেট ভিডিওর ছবিটা এতটা কোয়ালিটিফুল আসে, আমি জাস্ট একটা ছবি ক্যাপচার করে আপনারা দেখবেন, আমার ছবিটা আমি জাস্ট ক্যাপচার করি যে আপনি যেই ওয়েদারে ছবি তুলবেন সেই ওয়েদারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট করে দিব নিজে থেকে, এতটা কোয়ালিটিফুল ছবি আপনি আমাদের নোট 40-তে পাবেন অ্যাভেলেবেল।
দারুণ সব ফিচার কিন্তু পাচ্ছেন।
জি, এছাড়াও 8 GB RAM, 256 GB storage, JBL ব্র্যান্ডের স্পিকার এবং হচ্ছে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জিং সিস্টেম এবং একটা আপনার 20 ওয়াটের ম্যাগনেটিক প্যাড, যেটা ওয়্যারলেস সাপোর্টে, ওয়্যারলেস চার্জার, এই দুইটা চার্জার কিন্তু আমাদের নোট 40-তে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটাতে কিন্তু আমরা আমাদের রেগুলার অফিসিয়াল প্রাইস এটা হচ্ছে গিয়ে 27,000 টাকা, 26,999, 27,000 টাকা। 27,000 টাকার সাথে আপনি কিন্তু অনেক অনেক গিফট পাবেন। অনেক অনেক গিফট বলতে আপনি একটা জাস্ট গুনেন ভাই, একটা ফ্যান, একটা হচ্ছে গিয়ে স্পিকার, একটা হচ্ছে গিয়ে আপনার লেনোভো, আপনার ইয়ারবাডস, কিংবা হচ্ছে গিয়ে ছাতাও, এখানে কিন্তু আমাদের ছাতাও আছে।
ও, ছাতাও দিচ্ছেন।
আপনি যদি ছাতাও কাস্টমার চায় ছাতাও কিন্তু নিতে পারবে।
ওকে,
এবং আপনার T shirt টোটাল 4টা গিফট কিন্তু আপনারা আমাদের দোকানের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন।
T shirt, wow, সব গিফট কিন্তু, চারটা গিফট, সুন্দর সুন্দর একটা কিউট এই গরমে ফ্যান এবং একটি টি শার্ট, একটি আপনার এই যে সুন্দর স্পিকার, ছোট মরিচের ঝাল বেশি কিন্তু, এটা আমিও একটা ইউজ করি, দারুণ চমৎকার সাউন্ড হয়, একা একটা রুমে ইউজ করার জন্য খুবই পারফেক্ট।
খুবই ভালো সাউন্ড,
এবং একটি ইয়ারবাডস এবং একটা ছাতা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি নিক ব্যান্ড আছে, ইয়ারবাডস আছে, যেটা পছন্দ হয় একটা কিন্তু আপনারা নিতে পারবেন।
যেটা পছন্দ হয় নিতে পারবে। টোটাল 4টা গিফট আপনারা পেয়ে যাবেন।
টোটাল চারটা গিফট। এছাড়া কিন্তু ম্যান্ডেটরি আরও ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর তো থাকতেছেই। ওকে,
এছাড়াও যারা ডিসকাউন্ট নিতে চায় যে ভাই আমার কোনো গিফট লাগবে না, আমার হচ্ছে ডিসকাউন্টটা লাগবে, তাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। টোটাল 1300 টাকা ডিসকাউন্ট। আমি 1000 টাকাও না, 1200 না, টোটাল 1300 টাকা, টোটাল 1300 টাকা ডিসকাউন্ট কিন্তু আমরা আমাদের দোকানের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি।
1300 টাকা ডিসকাউন্ট। ওয়াও,
তারপরে শেষ একটা মডেল আমরা আমাদের দিয়ে শেষ করব, সেটা হচ্ছে ইনফিনিক্সের সবচেয়ে হাইপের মডেল, মার্কেট কাঁপানো ফোন, কার্ভ ডিসপ্লের phone, in display finger, wireless charging, 70 ওয়াটের ফাস্ট চার্জার, নোট 40 প্রো।
বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে
এই ডিভাইসটি কার্ভ মানে 55 ডিগ্রি কার্ভ আপনি এই ডিসপ্লেতে পেয়ে যাবেন, তাও কিন্তু নর্মাল ডিসপ্লে না, আপনি চাইলে 6, 7, 8 বলতেই পারি, বাট র 5 জেনারেশন গরিলা গ্লাসের সাপোর্ট দেওয়া আছে আমাদের এই ডিভাইসটিতে, স্প্ল্যাশ প্রুফ, স্ক্র্যাচ প্রুফ।
কার্ভ ডিসপ্লের একটি ফোন, জোস।
এছাড়াও কিন্তু আপনি হালকা পাতলা পানিতেও কিন্তু হালকা ভিজলে কোনো সমস্যা হবে না, IP54 supported. এছাড়াও আপনি কিন্তু ফোনটা হাত থেকে পড়ে ঠরে গেলেও কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, সেই সেফটিটাও কিন্তু দেওয়া আছে। 8 জিবি 256 জিবি, যে কোনো সময় যে কোনো জায়গায় কিন্তু আপনি চার্জ করতে পারেন ওয়্যারলেস পাওয়ার ব্যাংকের সুবিধার মাধ্যমে। সেটাও কিন্তু ইনবক্সে দুইটা চার্জার থাকবে, উপরে টেম্পার গ্লাস, পিছনে ম্যাগসেফের কভার, সব কিছু পেয়ে যাচ্ছেন। এটা রেগুলার প্রাইস 31,000 টাকা। 31,000 টাকার সাথে টোটাল কয়টা গিফট আমি একটা গুনি করি, একটা, দুইটা, মানে একটা করে হচ্ছে ফ্যান, একটা করে স্পিকার, একটা করে ইয়ারবাডস, এখানে ইয়ারবাডস এবং একটা করে P47 বা উশি, মানে যে কোনো দুইটা হেডফোনের ভিতরে, এবং একটা করে হচ্ছে গিয়ে টি শার্টও কিন্তু টোটাল 5-5টা গিফট আইটেম আমরা আমাদের দোকানের পক্ষ থেকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র মার্কেট নিউজ ভিউয়ার্সদের জন্য। এবং যারা ডিসকাউন্ট নিতে চান টোটাল 1500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, টোটাল 1500 টাকা ডিসকাউন্ট থাকবে।
1500 টাকা ডিসকাউন্ট। এই সুন্দর চমৎকার কার্ভ ডিসপ্লের ফোনটি যেটি বাংলাদেশে মার্কেট কাঁপাচ্ছে, এত এত ডিসকাউন্ট ভাইয়ারা দিচ্ছে, বাংলাদেশের বেস্ট ডিসকাউন্ট অফার কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন, যেটি বাংলাদেশের অন্যতম একটি মার্কেটে অবস্থিত, ইস্টার্ন প্লাজার লিফটের 4, পঞ্চম তলা, শপ নাম্বার 30। আর এই শপে আসলে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ইনফিনিক্সের ফোনগুলোর সাথে হিউজ পরিমাণ গিফট অফার এবং ডিসকাউন্ট অফার পেয়ে যাচ্ছেন। অবশ্যই আসবেন, এবং যদি আপনি না আসতে পারেন তাদের জন্য কোনো টেনশন নেই, আপনার পছন্দের ফোনটি তারা পৌঁছে দেবে কুরিয়ারের মাধ্যমে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার হাতে পেয়ে যাবেন এবং পাওয়ার পরে কিন্তু টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া এবং ডিসক্রিপশানে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও কলও দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে আপনার পছন্দের ফোনটি অর্ডার করবেন। আর অনলাইনে অবশ্যই অর্ডার করার ক্ষেত্রে আমাদের market news dhaka পেজেই যে নাম্বারগুলো থাকে, ভিডিওতে যে নাম্বার থাকে সেই নাম্বারগুলোতেই শুধুমাত্র অর্ডার করবেন, অন্যথায় অন্য কোনো পেজের নাম্বারে অর্ডার করবেন না, তাতে করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন।
প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে,
অবশ্যই সতর্ক থাকবেন অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে। বাংলাদেশে মোবাইল, যেহেতু আমরা মোবাইল নিয়েই বেশি কাজ করি, market news Dhaka mobile যদি আপনি কিনতে চান তাহলে মার্কেট নিউজ ঢাকার ভিডিওতে যে নাম্বার থাকে, আবারও বলতেছি, সেই নাম্বারেই শুধুমাত্র যোগাযোগ করবেন। তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সব কিছু বলার জন্য। আর আমার বন্ধুরা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, অসংখ্য ধন্যবাদ। এবং অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন, কোন ফোনটি ভালো লাগলো সেটিও জানাবেন, পরবর্তীতে কোন নিউজ জানতে চান মার্কেটে সেইটাও জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এতে করে এখন ফোন না কিনেন, যখন ফোন কিনতে আসবেন তখন খুব সহজেই যাতে আপনার টাইমলাইন থেকে এই ভিডিওটা পেয়ে যান। আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।